নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আর আজকে রবিবার, তাই ছেলে আমাকে একটু হেল্প করছে টিফিন বানাতে, কারণ আজকে ঘুম থেকে উঠতে প্রচণ্ড দেরি হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছিলো ঘুম থেকে উঠতে উঠতে। তো মা ছেলে দুজনে খুব ঘুমিয়েছি আজকে সকালবেলা। আর এই যে ও আমাকে হেল্প করছিল, যদিও বা পুরোটা ও করেনি, এই একটাই ওকে করতে দিয়েছিলাম, কারণ এমনিতেই দেরি করে উঠেছি আর টিফিন করতে দেরি হয়ে গেলে রান্নাতেও দেরি হয়ে যাবে। আর অলরেডি ভাত বসিয়ে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ। আর এই যে ও একটা বানালো, তারপর আমি ওকে বললাম ঠিক আছে ছেড়ে দে, আর করতে হবে না। তো একটা একটা করে চেষ্টা করলে একদিন ও পুরোটাই পারবে, সেটা আমি জানি। তো সেই জন্যেই মাঝে মাঝে মধ্যে ওকে দিয়ে একটা দুটো কাজ করাই। তো এরপরে আমি আমার টিফিন নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছ এক কাপ চা করে নিয়েছিলাম আর একটুখানি স্যান্ডউইচ আমি নিয়ে নিয়েছিলাম, নিয়ে খেতে বসে গেছিলাম। ওকে খাইয়ে পড়তে বসিয়ে দিয়েছিলাম, তারপরে আমি খেয়েছি। তো তার মধ্যে আবার সব কেটে কুটে রেডি করে নিয়েছিলাম। এই যে আলু, পেঁয়াজ, মাংসটাও ধুয়ে রেখেছিলাম। তারপরে যেহেতু আজকে রবিবার, তো ওর বাবা আগে সকালবেলা কিনে রেখেই দিয়েই গেছে। আর এই যে শাক কেটে নিয়েছিলাম, শাক ভাজবো আর তরকারি করবো মাংসের। তো কড়া বসিয়ে দিয়েছি, ততক্ষণ গরম হোক, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। আর কড়াটা না কালো কেন হয়েছে একটু সবাই কমেন্টে জানিও তো, এত মাজি তাও কেন এই কালোটা যায় না বুঝতে পারি না। তো এই যে কাটাকুটি হয়ে গেছে, আর চলো বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এই যে আমাদের জবা ফুল গাছ, বৃষ্টি হচ্ছিল তখন, আর যখন আমি বাইরে গেছি তখন মানে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল, খুব একটা জোরে হচ্ছিল না। এই যে জবা ফুলের গাছ সব, আর এখানে যে একটা তুলসী গাছ ছিল, আর এখন অনেকগুলো তুলসী গাছ মানে ভর্তি হয়ে গেছে। আর এখানে আছে কারি পাতা গাছ আর পেঁপে গাছ। এই জায়গাটা মানে গাছ বসানোর জন্যেই বানানো হয়েছিল তখন। আর দেখো তেল গরম হয়ে গেছে, মানে এসে কড়াটা গরম করতে দিয়ে গেছিলাম, এসে কড়াতে তেল দিয়েছি, দেখছি তেল গরম হয়ে গেছে। তো তারপরে আমি আলুটা আর ভেজে নেব, নিয়ে মাংসটা রেডি করব। আমি একটু না হালকা পাতলা মশলা কম দিয়ে মানে মাংসটা খেতে ভালোবাসি। আর আমার ছেলে আর ওর বাবা দুজনে খা খেতে ভালোবাসে লাল লাল ঝাল ঝাল, সবাই তাই খেতে ভালোবাসে। তবে সেটা প্রত্যেক দিন হলে না, মানে প্রায় সময় হলে হয় না, মাঝে সাঝে ঠিক আছে, কিন্তু প্রায় দিন যদি ঝাল ঠাল বেশি খাওয়া হয় মানে পেটের অবস্থা খারাপ হয়ে যাবে। তো ঝাল কম দিয়ে করেছিলাম। দেখতে পাচ্ছ আলুগুলো আগে ভেজে নিচ্ছিলাম। আর আমি না দুবেলার এতগুলো আলু দেওয়ার কারণ হচ্ছে দুবেলার তরকারি হবে, আর মানে যদি তরকারি বেঁচে যায় তো পরের দিন আলু ঝোল দিয়ে মানে মোটামুটি আমি আর আমার ছেলে মুড়ি খাই টিফিনে, এটাই হচ্ছে আমাদের টিফিন পরের দিনের। তো দেখতে পাচ্ছ এই যে শাক ভাজবো বলে পাশের কড়াইতে একটুখানি মানে ছোটো কড়াতে করে শাক ভাজছিলাম, এই যে পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে।
ভাজছিলাম। আর বাইরে বৃষ্টি হচ্ছিল তখন।
আর এদিকে
এদিকে আর একটা ঘটনা ঘটে গেছে, সেটা হলো আমি গ্লাস কন্টেনারে করে না রসুন বেটে ফ্রিজে রেখে দিই, আদা রসুন দুটোই বাটা থাকে, কিন্তু মানে রসুনটা যে শেষ হয়ে গেছে সেটা আমি খেয়াল করিনি। তো যখনই বার করেছি ফ্রিজ থেকে দেখছি রসুন নেই। এবার কি হবে, তাড়াতাড়ি করে রসুন ছাড়িয়ে হ্যাঁ, মিক্সিতে বেটে আবার ফের তরকারিটা করলাম। এমনিতে তো দেরি হয়ে গেছে, জানোই দেরি হলে আরও বেশি দেরি হয়ে যায় যেন, মানে একটা কাজ করতে যাবে তো আর একটা কাজ বেরিয়ে যাবে। তারপরে সাড়ে বারোটার মধ্যে রান্না কমপ্লিট করে এই যে প্লেট রেডি, আর আম কেটে রেডি করে নিয়েছি। আর এই দিক এই দিকে দেখতে পাচ্ছ শাক ভাজা আর ভাত। আর সবাই তরকারিটা দেখে হয়তো ভাববে যে খুব ঝাল হয়েছে, কিন্তু না, খুব হালকা পাতলাই হয়েছিল। তো ভিডিও কেমন লাগলো সবাই পাশে থেকো, কমেন্ট করো।
সবাই খুব ভালো থেকো, টাটা।